আমি যেরকম একজন সৌদি প্রবাসী, আমার মতো লক্ষ লক্ষ সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি ভাই আছে। তো সবার উদ্দেশ্যে আজকে দু একটা কথা বলবো। সবগুলা কথা আপনারা আমার সাথে মিলে দেখবেন। যদি আমার কোনো ভুল হয় আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি আমার ভুলটা শুধরাই নিব। এর মধ্যে কিছু কথা সৌদি আরবের আর কিছু কথা বাংলাদেশের। সৌদি আরবের কথাগুলো প্রথমে বলি। এর মাঝখানে কথাগুলো হইলো আপনি সৌদি আরব থাকা অবস্থায় কি কি করবেন না, এগুলো পরামর্শ হিসেবে থাকবে আপনাদের কাছে। এর মধ্যে কয়েকটা হইলো আপনি সৌদি আরবের আইন কানুন নিয়ে কখনোই সৌদি থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করবেন না। দ্বিতীয়ত, সৌদি আরবের ব্যাট বেশি অথবা জিনিসপত্রের দাম কম বেশি হইতেছে, এই সমস্ত কথা কখনো সোশ্যাল মিডিয়াতে বলবেন না। এরপরে হইলো আপনি সৌদি আরবের মহিলাদের চলাফেরা বা মানুষদের এখানের নাগরিকদের চলাফেরা আপনি ভালো খারাপ কোনো কিছুই সোশ্যাল মিডিয়াতে বলবেন না, লিখবেন না। এগুলো যদি সৌদি আরবের প্রশাসনের নজরে পড়ে তাহলে কিন্তু অবশ্যই না অবশ্যই সমস্যা হবে। এগুলো সৌদি আরবের বিষয়। এরপরে আসেন বাংলাদেশে। আমরা যখন প্রবাসে আসি, আসার পরে আমাদের অনেকের মাথায় অনেক ধরনের স্বপ্ন থাকে। কেউ আমরা বাড়ি করবো, গাড়ি কিনবো, এসে অনেক ধরনের স্বপ্ন থাকতে পারে। তো মাঝারি মানে প্রবাসী যারা 1500 থেকে 2000 রিয়াল বেতন পায়, এরকম যারা আছে তারা কয়েকটা কাজ করবেন না। এর মধ্যে প্রথম যেটা, তা হইল আপনি কিছু টাকা ইনকাম করার পরেই বড় অ্যামাউন্ট কোনো ঘর করা, বাড়ি করার পিছনে একসাথে ইনভেস্ট করবেন না। এখান সেখান থেকে ঋণ নেওয়া, নিজের জমানো টাকা, এ ধরনের সবগুলা মিলে আপনি একসাথে এক জায়গায় এত টাকা কখনো ইনভেস্ট করবেন না। দ্বিতীয়ত, আপনার প্রয়োজনের বাইরে দামি কোনো ইলেকট্রিক পণ্য কিনবেন না। হইতে পারে ক্যামেরা, ল্যাপটপ। যদি আপনার কোনো কাজ থাকে ব্যবহার করেন সবসময়, তাহলে তো ঠিক আছে। এমনিতেই শো অফ, আমার ভালো লাগে কিনলাম, এরকম করবেন না। কেন করবেন না? এটা একটা কারণ হইলো ইলেকট্রিক জিনিস আপনি মার্কেটে একদম কিনে বাইর হইলে কিন্তু আপনি ওই দামটা আর পাইবেন না। অর্থাৎ আপনি 1000 রিয়াল দিয়ে একটা মোবাইল কিনছেন, এখন কিন্তু চাইলেও আর 1000 রিয়াল এটা বিক্রি করতে পারবেন না। তো এর বিপরীতে কী করতে পারি? আপনি নিজের মা বোন অথবা যদি ওয়াইফ থাকে তাদের জন্য গহনা, স্বর্ণ অলঙ্কার কিনে রাখতে পারেন যদি আপনার কাছে টাকা থাকে। এটা কিন্তু আপনার জন্য একটা সেভিংসের মতো হবে। আমরা যারা অনেক দিন ধরে দীর্ঘদিন থেকে প্রবাসী থাকে তাদের সাথে চলাফেরা বা তাদের কথাবার্তা যতটুকু শুনছি, শোনার পরে এটাই মনে হয়েছে যে আসলে আমার উপার্জনের থেকে বাড়তি আমি কোনো কিছু চাহিদা না করি, এবং কি শো অফ করার জন্য ঘর বাড়ি করা, আমি দামি মোবাইল কিনলাম, ঋণ করলাম, এগুলো না করা। তাহলে আপনি 10 বছর বিদেশে থাকবেন, থাকার পরে যদি কোনো কারণ দেশে যান, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কাজের জন্য টাকা হাওলাতের জন্য ঘোরা লাগবো, আপনার বিদেশটা বিফল হয়ে যাব।
এবং কি আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজনে আপনার কাছে বহুত কিছু আবদার করব। আপনার যদি সামর্থ্য থাকে আপনি 2000 3000 রিয়াল অতিরিক্ত বেতন পান, ব্যবসা করেন, আপনি যা মন চায় তা করেন, সমস্যা নাই। যদি স্বল্প বেতন পান 1500 থেকে 2000 রিয়াল, তাহলে কিন্তু যতই বলুক আত্মীয় স্বজনকে দামি মোবাইল গিফট করা নামের জন্য, এটা কখনোই করবেন না। আজকে আপনি ভালো আছেন, সবাই কিন্তু আপনার কাছে চাইতেছে, আপনার খবর নিতেছে। কোনো কারণে তকদিরে কী লেখা আছে আমরা জানি না। 5 বছর 2 বছর পরে আমরা কোনো বিপদে পড়লে তারা কিন্তু ওইভাবে আর হেল্প করব না। তো এত সময় আপনাদের সাথে যে কথাগুলো আলাপ করছি, তো এগুলো আপনারা শুনছেন। এখন যে যার মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি কথাগুলোর মধ্যে আমার ভুল হয় আমাকে বলবেন, আমি আমারটা সংশোধন করে নিব। তো আবারও মনে করাই দেয়, সৌদি থাকা অবস্থায় অবশ্যই আপনি সৌদি আরবের বিরুদ্ধে কোনো কিছু লিখবেন না, বলবেন না। এটা কিন্তু দেখতেও খারাপ দেখায়। আমি এখানে কাজ করতে আইসে আমি স্থানীয় কোনো কিছু নিয়ে কথা না বলাই ভালো। যদি ব্যক্তিগতভাবে কোনো সৌদি নাগরিক আমার সাথে কিছু করে, আমি তার সামনে কিছু বলবো, অথবা আমার আশেপাশে যারা আছে তাদেরকে সাবধান করে দিব, এতটুকুই। সোশ্যাল মিডিয়াতে লিখলে কিন্তু কোনো লাভ হবে না, উল্টো একটা ঝামেলাও পড়তে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের সকল খবর ইনশাআল্লাহ সবার আগে আমি আপনাদেরকে জানাবো, এই জন্য ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।